Welcome to our channel EDUCATUM class hour. আজ আমাদের আলোচ্য বিষয় হলো ভয়েস চেঞ্জের ফোর্থ পার্ট। আগের পার্টের ভিডিওগুলি এখনো যারা দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আমি আগের তিনটি ভিডিওতে তোমাদের কিভাবে প্রেজেন্ট টেন্সের Voice Change করতে হয়, কিভাবে পাস্ট টেন্সের Voice Change করতে হয় এবং মডেল ভার্ব, কমান্ডস অর্থাৎ আদেশ অনুরোধমূলক বাক্যের ক্ষেত্রে প্লিজ থাকলে কিভাবে Voice Change করতে হয় সেগুলো দেখিয়েছি। আজকে তোমাদের দেখাবো Interrogative Sentences অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের কিভাবে Voice Change করতে হয়। এইখানে দেখো আমি লিখে রেখেছি তোমাদের জন্য যে এই যে প্রশ্নবোধক বাক্য, এটাকে আমরা তিনটে সূত্রের মধ্যে ভাগ করলেই কিন্তু এই Interrogative Sentence অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে Voice Change করতে পারবো। কিভাবে? প্রথমত এক নম্বর হচ্ছে আমরা শিখবো সিম্পল প্রেজেন্ট, এই সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। দু নম্বর শিখবো সিম্পল পাস্টের ক্ষেত্রে, এবং এই সিম্পল প্রেজেন্ট এবং সিম্পল পাস্ট বাদ দিয়ে বাকি সবগুলোই কিন্তু এই একটা সূত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই তিনটে সূত্র শিখলেই আমরা কিন্তু যে কোনো প্রশ্নবোধক বাক্যের Voice Change করতে পারব। এবার দেখা যাক সিম্পল প্রেজেন্ট টেন্সের কিভাবে প্রশ্নবোধক বাক্যের Voice Change করব। সিম্পল প্রেজেন্ট টেন্সের প্রশ্নবোধক বাক্যের সূত্র কি? ডু অথবা ডাজ প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে ডু অথবা ডাজ প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। এর প্যাসিভ ভয়েস করতে গেলে কি করতে হবে? এম অথবা ইজ অথবা আর হবে। প্রথমেই এম is আর হবে, কারণ প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে প্রথমেই অক্সিলারি ভার্ব হয়, তাহলে এম is আর হবে। দু নম্বর অবজেক্টটা সাবজেক্ট হবে, তিন নম্বর ভি থ্রি হবে অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, চার নম্বর বাই হবে এবং পাঁচ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। এবার আমরা দুটো উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নিই। কি লিখেছি আমি? Do you eat rice. তাহলে দেখো ডু আছে, তাহলে do subject, ইট ভার্বের ফার্স্ট ফর্ম এবং অবজেক্ট রাইস, তাহলে এটা অ্যাক্টিভ ভয়েস আছে। তাহলে এর যদি আমরা প্যাসিভ ভয়েস করি তাহলে কি লিখবো উত্তরে? প্রথমে কি লিখবো? এম is আর এর যে কোনো একটা, তাহলে রাইসের আগে ইজ হয়, তাহলে ইজ। তারপর কি আছে? অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্ট এখানে কি আছে? রাইস, তাহলে is rice. তারপরে সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি? ইট, থার্ড ফর্ম ইটের থার্ড ফর্ম ইটেন।
ইটেন। তারপর কি আছে? বাই, তাহলে বাই হবে। এরপরে সাবজেক্টটা অবজেক্ট, সাবজেক্ট এখানে কি আছে? ইউ, তাহলে ইউ থাকলে ইউ থাকবে, তাহলে is rice eaten by you, এটা প্যাসিভ ভয়েস হয়ে গেল। এবার এইখানে একটা বলে রাখি, যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে, what, who, why, এই সমস্ত ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে এই প্রথমে ইজের আগে ডব্লিউএইচ ওয়ার্ডটা বসে যাবে। দ্বিতীয় কি লিখেছে? Does he buy books, তাহলে ডাজ অর্থাৎ ডাজ আছে, ডাজ সাবজেক্ট হি, ভার্বের first form buy, object books, তাহলে এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে। এটাকে আমরা প্যাসিভ ভয়েস কি করব? প্রথমেই এখানে বুকস আছে, দেখো এস মানে প্লুরাল ফর্ম, তাহলে আর হবে, এই যে অ্যামিজারের আর, আর তারপরে কি আছে সূত্রে? অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে অবজেক্ট এখানে কি বুকস, তাহলে আর বুকস। এরপরে সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম হবে, ভার্ব এখানে কি আছে? বাই, তাহলে হবে বট, বট। এরপর সূত্রে আছে বাই, বাই সাবজেক্টটা অবজেক্ট হবে, সাবজেক্ট এখানে হি আছে অর্থাৎ হিম। প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্যের প্যাসিভ ভয়েস হলো, তাহলে are books bought by him. এক্ষেত্রে ওই রকম যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে এই আর এর আগে ডব্লিউএইচ ওয়ার্ড বসিয়ে দিতে হবে। এবার আসা যাক সিম্পল পাস্ট টেন্সের কিভাবে প্রশ্নবোধক বাক্যের প্যাসিভ ভয়েস করব। সিম্পল পাস্টের ক্ষেত্রে অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি হবে, অর্থাৎ প্রশ্নবোধকের সূত্র কি হবে? Did plus subject plus ভার্বের first form plus object, did plus subject plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। এর প্যাসিভ ভয়েস করতে গেলে সূত্র হবে প্রথম ওয়াজ অথবা ওয়্যার হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে অবজেক্টটা সাবজেক্ট হবে, তিন নম্বর হচ্ছে ভি থ্রি অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, চার নম্বর বাই যোগ হবে এবং সাবজেক্টটা অবজেক্ট হবে। তাহলে কি বললাম? ওয়াজ ওয়্যার যে কোনো একটা হবে, অবজেক্টটা সাবজেক্ট হবে, তিন নম্বর হচ্ছে ভি থ্রি অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, চার নম্বর বাই হবে এবং পাঁচ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। তাহলে এবার দুটো উদাহরণের সাহায্যে আমরা এটাকে দেখে নিই। প্রথম এক্সাম্পল কি দিয়েছি? Did you eat rice, did you eat rice. এইখানে দেখো ডিড আছে, তাহলে did plus কি you subject, ভার্বের ফার্স্ট ফর্ম ইট এবং অবজেক্ট রাইস। তাহলে এর প্যাসিভ ভয়েস করলে কি করব? প্রথমে সূত্র আছে ওয়াজ অথবা ওয়ারে যে কোনো একটা হবে, তাহলে রাইসের আগে হয় ওয়াজ, ওয়াজ। দ্বিতীয় নম্বর কি আছে? অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্ট এখানে কি রাইস, তাহলে রাইস। তারপর সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি ইট, তাহলে ইটের থার্ড ফর্ম ইটেন।
তারপর সূত্র আছে বাই, তাহলে এখানে বসে দেবো বাই, এরপর সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ ইউটা অবজেক্ট হয়ে যাবে ইউ, এইটা হয়ে গেল প্যাসিভ ভয়েস। একইভাবে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ডটাকে শুধু বসিয়ে দিতে হবে। দ্বিতীয় উদাহরণে কি দিয়েছে? Did he buy books, তাহলে ডিড আছে, ডিড এটাও তার মানে সিম্পল পাস্টের অ্যাক্টিভ ভয়েস। তাহলে এটাকে আমরা প্রশ্নবোধকের প্যাসিভ ভয়েস করলে কি হবে? প্রথম ডিড এর জন্য ওয়াজ অথবা ওয়ার হবে সূত্রে, তাহলে এখানে যেহেতু বুকস আছে প্লুরাল ফর্ম, তাহলে হবে ওয়ার, ওয়ার। তারপর অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্ট এখানে কি বুকস, তাহলে ওয়ার বুকস। এরপর সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি বাই, তাহলে বাই এর থার্ড ফর্ম বট। এরপর সূত্র দেখো কি আছে বাই, তাহলে এখানে লিখে দেবো বাই। এরপর সূত্র আছে সাবজেক্টটা অবজেক্ট হবে, সাবজেক্ট এখানে কি হি, তাহলে এটাকে হিটাকে অবজেক্ট করলে হয়ে যাবে হিম, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এটা হয়ে গেল সিম্পল পাস্টের প্রশ্নবোধক বাক্যের passive voice. Simple present tense এবং সিম্পল পাস্ট টেন্স এই দুটোকে বাদ দিয়ে বাকি সকল ক্ষেত্রে এই একটা সূত্রের মধ্যেই পড়বে, বাকি সকল টেন্সের ক্ষেত্রে। এই জন্য তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাতেই লিখলাম বাকি সকল টেন্সের ক্ষেত্রে। তাহলে সেই বাকি সকল টেন্সের ক্ষেত্রে কি হবে? অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, shall, should, will, would, can, could, এগুলো সমস্তগুলো হচ্ছে অক্সিলারি ভার্বের মধ্যে পড়ে। তাহলে সেই auxiliary verb plus subject plus অবশিষ্ট ভার্ব, এই অবশিষ্ট ভার্ব নিয়ে তোমরা হয়তো কনফিউশনের মধ্যে থাকবে যে অবশিষ্ট ভার্ব কোনগুলো। যেমন ধরো I am doing the work, এই যে অ্যামটা অক্সিলারি ভার্ব আর বাকি যে ডুইং যে ভার্বটা থাকছে এইটাকে আমরা বলছি অবশিষ্ট ভার্ব। যেমন he has done the work, has the auxiliary verb আর ডানটা কি হলো এই অবশিষ্ট ভার্ব। তাহলে ক্লিয়ার হয়েছে? তাহলে auxiliary verb plus subject plus যেটা পড়ে থাকছে সেটা কি আমরা বলছি অবশিষ্ট ভার্ব। তাহলে অবশিষ্ট ভার্ব প্লাস অবজেক্ট, এটা থাকলেই আমরা এই বাকি সকল টেন্সের সূত্রতে ফেলে দেবো। এর ক্ষেত্রে প্যাসিভ ভয়েস কি হবে? যে অক্সিলারি ভার্ব থাকছে সেই অক্সিলারি ভার্ব হবে। দু নম্বর হচ্ছে অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্টটা সাবজেক্ট হবে। তিন নম্বর বিইং, কন্টিনিউয়াসের ক্ষেত্রে এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে দিয়েছি বিইং কার কার ক্ষেত্রে হবে। বিইং হবে am, is, are, was, were. এই অক্সিলারি ভার্বে যদি দেখো am, is, are, was, were এর যে কোনো একটা আছে তাহলে হবে বিইং। আবার যদি দেখো এই অক্সিলারি ভার্বের মধ্যে হ্যাজ, have, had আছে তাহলে হ্যাজ, have, had এর থাকলেই সেখানে হবে বিন। আর যদি এই অক্সিলারি ভার্বের মধ্যে মডেল ভার্ব থাকে তাহলে জানবে সেখানে হবে বি। তাহলে বিইং, বিন অথবা বির যে কোনো একটা হবে। চার নম্বর কি ভার্বের থার্ড ফর্ম হবে। পাঁচ নম্বর বাই যোগ হবে, আর একইভাবে সাবজেক্টটা ছ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। এবার আমরা দুটো উদাহরণের মাধ্যমে এর ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। যেমন কি Is he eating rice, তাহলে কি লিখেছি? Is he, is auxiliary verb, he অবশিষ্ট ভার্ব ইটিং রাইস। তাহলে কোন টেন্স তোমাদের দেখার দরকার নেই, তোমরা কি করবে, প্রথম ইজ আছে মানে অ্যাম is আরের যে কোনো একটা, তাহলে রাইসের পরে ইজ হয়, এখানে বুঝে নেবে is am is আর থাকলে অ্যাম is আরের যে কোনো একটা হবে, ওয়াজ ওয়ার থাকলে ওয়াজ ওয়ারের যে কোনো একটা হবে। তাহলে এখানে ইজ যেহেতু আছে তাহলে আমরা ইজ লিখব, তাহলে ইজ। দ্বিতীয় নম্বর অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে রাইস is rice. তারপরে বিইং, বিন আর বি এর মধ্যে কোনটা হবে বলো তো? ঠিক, যেহেতু এখানে অ্যাম is R was were রয়েছে তাহলে বিইং, তাহলে এখানে হবে বিইং। এরপরে সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি? ইট, ইটিং, তাহলে থার্ড থার্ড ফর্ম হবে eaten. Is rice being eaten. তারপর সূত্রে বাই আছে, তাহলে হবে বাই। এরপর সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ হি থাকলে হয়ে যাবে হিম। ক্লিয়ার? এটা হলো প্যাসিভ ভয়েস। তাহলে is rice being eaten by him, clear হয়েছে? এবার আমরা দ্বিতীয় উদাহরণটা দেখাবো। দ্বিতীয় কি আছে? Will you do it. তাহলে এখানে আমরা মডেল ভার্বের সূত্র এটা ভাবার দরকার নেই, বা ফিউচার টেন্স এটাও ভাবার দরকার নেই। Will auxiliary verb, তাহলে অক্সুলারি ভার্ব আমরা বসে যাব, আমাদের অক্সুলারি ভার্ব এখানে আমরা বসিয়ে দেবো উইল। তারপরে কি আছে? অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে it will ইট। তারপরে যে বিইং, বিন আর বি, এই তিনটের মধ্যে কোনটা হবে? দেখো সহজ, এখানে মডেল ভার্ব আছে, মডেল ভার্বের ক্ষেত্রে আমরা কি লিখবো? বি, তাহলে will it be. তারপর সূত্র আছে ভার্বের থার্ড ফর্ম, do এর third form done, will it be done. তারপরে বাই যোগ হবে, বাই, এরপর সাবজেক্টটা অবজেক্ট হবে, সাবজেক্ট এখানে কি আছে? ইউ, তাহলে বসে যাবে ইউ, তাহলে will it be done by you, এটাও প্যাসিভ ভয়েস হয়ে গেল। এবং প্রত্যেকটার মধ্যে আমি এটাও বলে দিচ্ছি যে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে এই প্রথমে অক্সিলারি ভার্বের আগে ডব্লিউএইচ ওয়ার্ডটাকে বসিয়ে দিতে হবে। এবার তোমাদের সুবিধার্থে আমি একটা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। এই যে দেখো, when will you do it, এই হোয়েন, এই প্রথমে যেগুলো ডব্লিউএইচ দিয়ে শুরু হচ্ছে এইগুলোকে আমরা বলছি ডব্লিউএইচ ওয়ার্ড। যেমন what, where, when, why, এইগুলো হচ্ছে সবই ডব্লিউএইচ ওয়ার্ড। তাহলে এই ডব্লিউএইচ ওয়ার্ডের ক্ষেত্রে আমরা কেমন করব? এই ডব্লিউএইচ প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ডই বসে যাবে, তাহলে হোয়েন. এবার এই সূত্র অক্সিলারি ভার্ব, প্রথমে অক্সিলারি ভার্ব এখানে কি আছে? উইল, তাহলে when will. এরপরে সূত্র কি আছে? অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্ট এখানে কি? ইট, তাহলে ইট, when will ইট. এরপর সূত্র কি? যেহেতু এটা মডেল ভার্ব, তাহলে মডেল ভার্বের ক্ষেত্রে বি হয়, তাহলে এখানে আমরা লিখে দেবো বি। এরপর সূত্র কি? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি? ডু, তাহলে লিখবো ডু.
এরপর বাই যোগ হবে, বাই দিয়ে সাবজেক্টটা অবজেক্ট অর্থাৎ ইউ. তাহলে when will it be done by you, when will it be done by you. এভাবে যে ডব্লিউএইচ ওয়ার্ড যাই থাকুক না কেন সেইগুলো প্রথমেই বসে যাবে, অক্সিলারি ভার্বের প্রথমেই বসে যাবে। তাহলে এইভাবেই তোমরা ডব্লিউএইচ ওয়ার্ড এবং প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে তোমরা প্যাসিভ ভয়েস করবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।